তো দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 15ই জুন শনিবার দেখতে পাচ্ছি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি সরাসরি লাইভ আবহাওয়ার আপডেট। দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু লাইভ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, বলরামপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এবং ঝাড়খণ্ডের সাইডেও চলছে বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছি আমরা রাঁচির সাইডেও চলছে কিন্তু এখন বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু আজকে চরম বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুর সাইডেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি এবং প্রচণ্ড পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আমরা দেখতেই পাচ্ছি ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং কুমিল্লা, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাগরপুর, মতিরহাট, বরিশাল, খুলনা এবং দেখতে পাচ্ছি আমরা লালমোহন, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়েও দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং দু এক পশলা ছিটে ফোটা বৃষ্টিপাতও হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। দেখতে পাচ্ছি আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ বিভাগ জুড়ে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিনের ওয়েদার আপডেট, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আগামীকাল এবং আগামী কিছুদিন। তো আগামীকালও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার সাইডে দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। এবং দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের উত্তর পূর্ব সাইডে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে মধ্যরাত্রি আগামীকাল মধ্যরাত্রির পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। গোটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর বন্যা সতর্কতা জারি করা হয়েছে এবং গোটা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি ভয়ঙ্কর সতর্কতা জারি করা হয়েছে। সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে যে বর্ষার যে আগমন দেখতে পাচ্ছি তা কিন্তু পরিষ্কারভাবেই কিন্তু বঙ্গোপসাগর নিয়ে কিন্তু বিস্তার করতে হতে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তার জেরে কিন্তু প্রত্যেক দিন অনুযায়ী কিন্তু বৃষ্টির ভাগটা বাড়তে থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। তো ঠিক অতি ভারী বৃষ্টি এবং টানা বৃষ্টিপাত কবে থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই প্রায় বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। দেখতেই পাচ্ছি কিন্তু বৃষ্টির ভাগটা বাড়বে প্রত্যেক দিন অনুযায়ী। 19 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির ভাগটা বাড়বে, প্রত্যেক দিন কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে দুই বাংলাতেই। তো লাস্ট আপডেট যদি চলে আসি, লাস্ট আপডেট অনুযায়ী আমরা চলে এসেছি 24শে জুন সোমবার। দেখতে পাচ্ছি 24শে জুন সোমবার কিন্তু লাস্ট আপডেট চলে এসেছি। প্রচণ্ড ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগ এবং গোটা বাংলাদেশ বিভাগ জুড়ে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা এবং গভীর নিম্নচাপ বা ভয়ঙ্কর বর্ষার কিন্তু আগমন দেখতে পাচ্ছি আমরা। এবং গোটা দক্ষিণ ভারত জুড়ে যেমন কেরল, কর্ণাটক, মুম্বাই, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ সর্বত্র, মহারাষ্ট্র সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার।